আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় মা ও বোনেরা, শবে বরাত চলে এসেছে। তো এই শবে বরাতে আমাদের নামাজ পড়তে হয়, অনেক আমল করতে হয়, তার মধ্যে নামাজটি খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, অনেক মা বোনেরা আপনারা জিজ্ঞাসা করেন যে শবে বরাতের নামাজ কিভাবে পড়ব, কত রাকাত পড়ব, কিভাবে নিয়ত করব, কোন সূরা দিয়ে পড়ব। হ্যাঁ, এই ভাব প্রশ্ন আমাদের কাছে আসে। তো সেই দিকে লক্ষ্য করে প্রিয় মা ও বোন, আপনাদেরকে খুবই সহজভাবে বলে দেব, এই নিয়মে আপনারা বাসায় ঘরে বসেই আপনি একা একাই এই শবে বরাতের নামাজগুলি আদায় করতে পারবেন। তো প্রিয় মা ও বোনেরা, আপনাদের কোনো জামাত নাই, আপনারা জামাত করে নামাজ পড়তে পারবেন না, একা একা নামাজ পড়তে হবে। হ্যাঁ, যদি একান্তই খুবই অসুবিধা হয় একা নামাজ পড়তে, ঘুম চলে আসে, শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, ভালো লাগে না, তাহলে দুই একজন আপনারা একত্রিত হয়ে নামাজ পড়বেন, কোনো সমস্যা নাই। তারপরে যে বিষয়টি, আপনারা কত রাকাত শবে বরাতের নামাজ পড়বেন। দেখুন, শবে বরাতের নামাজের কোনো রাকাত নির্ধারিত নয় যে এত রাকাত শবে বরাতের নামাজ, এত রাকাত শবে বরাতের নামাজ, এমন কোনো কথা নাই। আপনি যত বেশি নামাজ পড়বেন ততই ভালো। কত রাকাত করে পড়বেন? দুই রাকাত দুই রাকাত করে শবে বরাতের নামাজ পড়বেন। এক নম্বর বিষয়। তাহলে শবে বরাতের নামাজের কোনো আপনার নির্ধারিত কোনো রাকাত নাই, আপনি যত বেশি পড়বেন দুই রাকাত দুই রাকাত করে, ততই আল্লাহ তাআলা আপনার ওপর সন্তুষ্ট হবেন। দ্বিতীয় নম্বর যে বিষয়টি, সেটা হচ্ছে আমরা কিভাবে নিয়ত করব। দেখুন, নিয়তটি খুবই সহজ। আপনি নিয়ত করবেন স্বাভাবিকভাবে বাংলা ভাষায়। আপনি বাঙালি মানুষ, আমিও বাঙালি মানুষ, আমরা বাংলা ভাষায় নিয়ত করব। আল্লাহ তাআলা সমস্ত ভাষাই বোঝেন, সেই জন্য আমরা বাংলা ভাষায় নিয়ত করব। এইভাব করে নিয়ত করব, আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া দুই রাকাত নফল নামাজ পড়ছি, এটা বলতে পারেন, কিংবা আমি দুই রাকাত শবে বরাতের নামাজ পড়ছি। ব্যাস, এতটুকু অন্তরে অন্তরে সংকল্প করবেন, মুখে বলার কোনো প্রয়োজন নাই। অন্তরে অন্তরে সংকল্প করবেন যে আমি দুই রাকাত নফল নামাজ কিংবা দুই রাকাত শবে বরাতের নামাজ পড়ছি, ব্যাস, আর কিছু করতে হবে না। তারপরে যে বিষয়টি, সেটা হচ্ছে আমরা যে নিয়ত করলাম, নিয়ত করার পরে সূরা ফাতিহার পরে কোন সূরা পড়ব। দেখুন, এই নামাজের মধ্যে কোনো সূরা নির্ধারিত নাই যে সূরা ইখলাস এতবার পড়তে হবে কিংবা সূরা কদর ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর এই সূরাটি পড়তে হবে, এমন কোনো কথা নাই। আপনার যেটা সবচেয়ে ভালো মুখস্থ রয়েছে, ভালো জানেন, আপনি ওই সূরা দিয়েই নামাজটি পড়বেন, কোনো সমস্যা নাই। তবে বড় সূরা দিয়ে পড়লে সবচেয়ে ভালো, তবে যদি মুখস্থ না থাকে তাহলে ছোট ছোট সূরা দিয়েও আপনারা পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। তো প্রিয় মা বোনেরা, আপনারা বুঝতে পারলেন যে শবে বরাত কত রাকাত, কিভাবে পড়তে হয়, কি নিয়ত, কোন সূরা দিয়ে পড়তে হয়। তাহলে এটা আপনাদেরকে মাথায় রেখে এই শবে বরাতের রাতটি পার করতে হবে।
বিশেষ করে আপনাদেরকে বলবো, দেখুন এই শবে বরাতের রাত আমরা অনেক রাত পর্যন্ত জেগে থাকি। তো আপনাদেরকে অনুরোধ করব, অনেক রাতে গভীর রাতে আপনারা যখন উঠবেন, জেগে থাকবেন, তখন আপনারা তাহাজ্জুদ নামাজ পড়বেন। তাহাজ্জুদ নামাজের নিয়ত করবেন দুই রেখাত দুই রেখাত করে। তাহাজ্জুদ নামাজ পড়লে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন, আপনার সম্মান বাড়িয়ে দেন, আপনার রুজি রুটির মধ্যে বরকত দান করেন, আপনার ফ্যামিলিটা আল্লাহ তাআলা সুন্দর করে দেন। সেই জন্য তাহাজ্জুদের নামাজ এই শবে বরাতের রাতে কখনোই মিস করবেন না, কখনোই বাদ দেবেন না। আপনারা তাহাজ্জুদের নামাজ পড়বেন দুই রেখাত দুই রেখাত করে, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, বারো রাকাত পর্যন্ত রয়েছে। সেই জন্য আপনারা তাহাজ্জুদের নামাজটা অনুরোধ রইল আপনারা পড়বেন এই শবে বরাতের রাতে। তো আপনাদেরকে দুই রেকাত কীভাবে নফল নামাজ পড়বেন শবে বরাতে সেটা দেখে দিচ্ছি। আপনারা এই নিয়মে একা একা বাড়িতে পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। সর্বপ্রথম আপনারা নিয়ত করবেন, আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া দুই রেকাত শবে বরাতের নফল নামাজ পড়ছি। তারপরে আল্লাহু আকবার বলবেন, আল্লাহু আকবার, সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এরপরে রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকুর তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠবেন, সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ। এরপরে সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার।
সেজদার তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে উঠবেন, উঠার পরে এই দুই সেজদার মাঝে একটি দোয়া রয়েছে, এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি, এই দোয়াটি পড়বেন। তারপরে আবার আরেকটি সেজদা করবেন, আল্লাহু আকবর, সেজদা তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপরে আল্লাহু আকবর, আল্লাহু আকবর বলে দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য। দ্বিতীয় রাকাত সেম একই, সূরা ফাতিহা পড়বেন, আরেকটি সূরা পড়বেন, রুকু করবেন, রুকু থেকে উঠবেন, সেজদা করবেন, একটা সেজদা হলো, দ্বিতীয় সেজদায় বসবেন, ওই দোয়াটি পড়বেন, আরেকটা সেজদা করবেন, বসবেন। বসার পরে আপনারা আত্তাহিয়াতু দোয়াটি পড়বেন। আমি বলছি শুনুন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা। যখন আশহাদু আল্লা ইলাহা পড়বেন তখন ডান হাতের এই শাহাদাত আঙ্গুলি উঠাবেন এমন করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে দরুদ শরীফ পড়বেন, দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে দোয়ায়ে মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ব্যাস, তারপরে সালাম ফিরিয়ে দেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্যাস, এইভাব করে আপনারা দুই রেখাত দুই রেখাত করে নামাজ পড়বেন শবে বরাতের, কোনো সমস্যা নাই। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনি যদি বুঝতে পারেন, অপর মা বোনদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দেন, তিনারাও যেন উপকৃত হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।